আমি তো কেক বানাতে পারি আমার খুব ভালো ইয়ে আছে বাসাতে তোমাদেরকে অনেকবার খাওয়াইছি এখন হচ্ছে তোমরা তো অনেক রিভিউ দিছো আমি বাহিরের মানুষ আমার কেকটা খেয়ে কীরকম মানে বলে আমি এটা জানতে চাই আমার ঠিক আছে পরে হচ্ছে ঠিক আছে মধ্যে রইলো প্রথম দুই তিন মাস আমি কিছু ইয়ে করি আমাকে খুব ডিস্টার্ব করতেছিল যে আমি এটা দোকান দিব দিবো দিব পরে একদিন আমার শুক্রবারে ছোট্ট একটা টেবিল নিয়ে পাঁচ থেকে ছয়টা কেক নিয়ে আসছিলাম আর কয়েকটা জার কেক বা প্লাস পুডিং নিয়ে আসছিলাম আলহামদুলিল্লাহ প্রথম প্রথম দিন পঁয়ত্রিশ মিনিটে আমার সবগুলো কেক সেল হয়ে গেছে রিভিউ এত ভালো পাইছি পরের শুক্রবার থেকে আমরা কন্টিনিউ শুক্র শনি আমরা এখানে মানে স্টল দিতাম তো আলহামদুলিল্লাহ আমার ওয়াইফের হাতে বানানো কেকের চাহিদা এত মার্কেট পাইছে এই শেরে বাংলা বিশ্ববিদ্যালয় তারপর কৃষি বিশ্ববিদ্যালয় এখানে হচ্ছে বিভিন্ন স্কুল কলেজ স্টুডেন্টরা খুব পছন্দ করে বিভিন্ন ওদের ক্লাস পার্টি থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে এই যে এখানে বিভিন্ন মন্ত্রণালয় আছে এখান থেকেও ভালো ভালো অর্ডারগুলো আমার আছে আসতো তো তারপর থেকে আমরা এখানে প্রতিদিন বসা শুরু করে দিই একদম প্রত্যেক দিন সাত দিন সাত বসি মূলত এই বিজনেসটা হচ্ছে আমার ওয়াইফের এই যা যতগুলো কেক দেখতেছে সবগুলো হচ্ছে গিয়ে উনি নিজের হাতে মেক করে একদম সকাল থেকে আহ এগুলো বানানো শুরু করে আমরা বিকেলের পাশা থেকে এখানে বসি আর মূলত ব্যবসাটা আমার ওয়াইফের যা আছে সবগুলো দেখতেছেন সবকিছু ওই বানায় এজ আজবেন্ড হিসেবে জাস্ট আমি ওকে হেল্প করতেছি আমি চাই আমার ওয়াইফ নিজে থেকে স্বাবলম্বী হোক আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিক দিয়েও যে অনেক অনেক হিউজ কাস্টমার ছিল আমার ওয়াইফের কেক এত মজা ছিল যে মোটামুটি একবার যারা ট্রাই করতো সেকেন্ড টাইম অবশ্যই আসতে হইতো এরকম বিশেষ করে আমার বাটার স্কচ আমি একটু দেখে আমার এই বাটার স্কচ কেকটা এই বাটার স্কচ কেকটা খুবই মজার এইখানে বিকেলে বাচ্চাদের খাওয়ার মতো কিছু ছিল না নর্মালি এখানে পাওয়া যায় হচ্ছে ঝাল টাল যারা একটু পছন্দ করে এগুলো পাওয়া যায় কিন্তু বাচ্চাদের এই দুই থেকে তিন বছর থেকে শুরু করে ওদের কিন্তু খাওয়ানোর মতো কিছু নাই এখানে খুব কম জিনিস পাওয়া যায় তো এই কেকটা ঠিক ওইটা মাথায় রেখেই কিন্তু বানানো হয়েছে এটা যে কেউ এটা খেতে পারবে বড় থেকে ছোট সবাই এটা পছন্দ করে এই ফ্লেভারটা খুব সুন্দর সবাই নিতে পারে এটা হচ্ছে কেকটা অনেক সুন্দর এই কেক এই ফ্লেভারটাও সুন্দর কেকের টেস্টটাও টেস্ট ভালো আগে হচ্ছে আমরা এক একটা কেক দশটা পিস করতাম হ্যাঁ বাট এখন আটটা করে করি কারণ হচ্ছে কি আসলে হচ্ছে এখন দূর দূরান্ত থেকে মানুষজন আসে ঠিক আছে দশটা স্লাইস করে স্লাইস চিকন হয়ে যায় হ্যাঁ অনেকে কমপ্লেন দেয় ভাই দশ একটা স্লাইস একশো অনেক বেশি যার কারণে আমার ভাই বললো যে ঠিক আছে তাহলে আটটা স্লাইস করি আমরা তারপর থেকে আমরা একটু স্লাইসটা একটু আমি একটু স্লাইস দেখাই আপনাকে স্লাইসটা তখন তারপর থেকে আমরা হচ্ছে একটু ছোটো বড়ো করে দিই বড়ো করে এখন এই যে এক একটা স্লাইস দেখছেন এই যে এক একটা স্লাইস আমার এখানে পুড়িং আছে আরও কেক আছে যেমন হচ্ছে গিয়ে ব্লুবেরি ব্লুবেরিটা আমাদের এখানে আমার এখানে সিগনেচার আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের এটা হচ্ছে সিগনেচার আইটেম ভাইয়া আর আমার এছাড়াও আমাদের এখানে পাওয়া যায় হচ্ছে গিয়ে আপনার এই যে রেড ভেলভেট রেড ভেলভেট কেক আছে এটা হচ্ছে রসমালাই কেক হচ্ছে ব্ল্যাক ফরেস্ট চকলেট ব্লু বেল্ট ব্র্যান্ডের অরিজিনাল ডার্ক চকলেট এটা হচ্ছে অরেঞ্জ এটার উপরেও আমরা হোয়াইট চকলেট ব্যবহার করি হ্যাঁ প্লাস হচ্ছে গিয়ে অরেঞ্জ ব্যবহার করে খুব মজা হয় কিন্তু কেকগুলো বিষয়টা হচ্ছে আমার ওয়াইফ একজন বানায় বাসায় হ্যাঁ ওর সাথে আরও এক দুজন হেল্পিং হ্যান্ড আছে আগে থেকে আছে তো আমাদের লিমিটেশন খুবই সীমিত আমরা চাইলেও আমাদের তো কারখানা না বাসায় আমরা বানাই হ্যাঁ তো আমাদের লিমিটেশন খুবই সীমিত এই যা দেখতেছেন এগুলাই বাস এর বাইরে কিন্তু নাই আলহামদুলিল্লাহ যারা আসতেছে দিতে পারতেছে ইনশাল্লাহ